নমস্কার বন্ধুরা,
আপনারা দেখছেন jibon kahani।
আর আজকে আমার ভিডিওর বিষয় হচ্ছে কর্ম বড় না ভাগ্য বড়। তো চলুন তাহলে শুরু করা যাক। আর বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা কমেন্ট করবেন, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আমি এই আশা তোমাদের কাছে নিশ্চয়ই করতে পারি, তাই না বন্ধুরা? তাহলে চলো আজকের ভিডিওটা মেন বিষয় নিয়ে আলোচনা করি। আজকের ভিডিওটার মেন বিষয় হচ্ছে কর্ম বড় না ভাগ্য বড়। একবার এক শকুন ও তার স্ত্রী শকুনি সারাদিন ঘুরে কোনো খাবার না পেয়ে একটি গাছের ডালে গিয়ে বসলো। সেখানে বসে শকুনি শকুনকে বলল, হে প্রিয়, আজ আমাদের ভাগ্যে খাবার জুটল না, তার মানে আজ আমাদের ভাগ্যে খাবার ছিল না। শকুন তখন শকুনিকে জিজ্ঞাসা করে বলল, আচ্ছা প্রিয়ে, সত্যি কি ভাগ্য বলে কোনো জিনিস হয়? আমায় তুমি বলো তো, ভাগ্য বড় না কর্ম বড়? শকুনি বলল, বেশ, তবে শোনো, তোমায় একটা কাহিনী শোনাই, তবেই বুঝতে পারবে যে ভাগ্য বড় না কর্ম বড়। ভাগ্যে যা থাকে তাই পাওয়া যায়, তার বেশি কিছু কি পাওয়া যায়? না, পাওয়া যায় না। তো চলুন বন্ধুরা, কাহিনীটি আমরা সবাই মিলে শুনি। বাসন্তীপুরে একজন সাধারণ দিনমজুর থাকতো তার স্ত্রীকে নিয়ে। নাম ছিল অমর। অমরের নিজের বলতে কেউ ছিল না, শুধুমাত্র সদ্য বিয়ে করে আনা স্ত্রী ছাড়া। দিন আনত দিন খেত, কোনো জমি জমা ছিল না তার। অনেক কষ্ট করে সংসার চলতো তাদের। সে এতটাই সৎ ও নীতিবান একজন মানুষ ছিল যে তার গ্রামে তার অনেক সুনাম ছিল। তার যত কষ্টই হোক না কেন কোনোদিন সে কারোর কাছ থেকে চেয়ে খায়নি, অর্থাৎ ভিক্ষে করে খায়নি। যতটা পেরেছে সব সময় কর্ম করে খেয়েছে। বিয়ে করে সবার মনে যেরকম একটা চিন্তা থাকে, সবারই যেরকম একটা ইচ্ছে থাকে যে সন্তানের মাতা পিতা হওয়ার, সন্তানের মুখ দেখার, তেমন ইচ্ছা অমলের ও তার স্ত্রীরও ছিল। কিন্তু অভাবের জন্য বেশ কিছুদিন অপেক্ষা করতে হয়েছিল তাদের। তারপর বেশ কিছুদিন পর তার স্ত্রী গর্ভবতী হয়। দুজনের মনে কি আনন্দ হয়েছিল তখন, কত আশা তৈরি হয়েছিল তাদের মনে। কিন্তু তারা কি জানতো? জানতো না তাদের ভাগ্যে কি আছে, কত দুঃখ আছে সামনে, কত বেদনার ডালি সাজিয়ে রেখেছে সেই পরমাত্মা পরমেশ্বর। তাই দেখতে দেখতে সন্তান প্রসবের সময় যত এগিয়ে আসতে লাগলো, ততই তাদের আনন্দ বাড়তে লাগলো। অমল তার স্ত্রীকে নিয়ে গেল সদর হাসপাতালে। সেখানে গিয়ে ভর্তি করে দিল তার স্ত্রীকে। ডাক্তার দেখে শুনে বেশ কিছু ওষুধ লিখে দিল। অমল সেই ওষুধ আনতে দোকানের দিকে চলে গেল, কিন্তু শহরের রাস্তায় চলা তার অভ্যাস নেই। তাই ওষুধ নিয়ে তাড়াহুড়ো করে আসতে গিয়ে তার পথ দুর্ঘটনা ঘটে আর অমল মারা যায়। তার আর তার স্ত্রীর কাছে ওষুধ নিয়ে আসা হলো না, আর নিজের সন্তানের মুখও দেখা হলো না। বিধাতা তার আগেই অমলকে এ দেশ থেকে অন্য দেশে নিয়ে গেল। কিন্তু অমলের স্ত্রী সেটা জানতে পারল না যে তার স্বামী তারই ওষুধ আনতে গিয়ে মারা গেছে। ধীরে ধীরে সময় পার হয়ে যায়, কিন্তু তার স্বামী যখন ফিরে তার কাছে আসছে না অনেক সময় ধরে, তখন সে জানতে চায় তার স্বামী কেন আসছে না। প্রথম দিকে ডাক্তার জানাতে চায়নি তার স্ত্রীকে তার এই শারীরিক অবস্থার জন্য, কিন্তু অমলের স্ত্রীর মানসিক চাপ আরও বাড়বে দেখে ডাক্তার তাকে বলতে বাধ্য হলো যে অমল মারা গিয়েছে পথ দুর্ঘটনায়। শকুনি শকুনকে বলল, এই খবর শুনে আঁতকে ওঠে, কাঁদতে তাকে how how করে, এখন তার কি হবে, কি হবে যে আসছে তার, কি করে তাদের জীবন চলবে? হায়রে বিধাতা, তুমি এ কি করলে? যে সন্তান এখনো পৃথিবীতে আলো দেখল না, তার আসার আগেই তার পিতাকে তুমি নিয়ে গেলে। এইভাবে অনেক মনের কষ্টের কথা ভগবানকে বলছে আর কাঁদছে অমলের স্ত্রী। তার কয়েকদিনের মধ্যেই একটা পুত্র সন্তানের জন্ম দেয় অমলের স্ত্রী। তাকে কোলের ভিতর নিয়ে সেই মা বলতে থাকে, বাবা, আমি তোকে কি করে মানুষ করব জানি না, তুই আসার আগেই তোর বাবা আমাদেরকে ছেড়ে চলে গেল রে। তবে তোর বাবার আদর্শেই তোকে বড় করে তুলবই, সে যেভাবেই হোক, যত কষ্টই হোক। এরপর সেই ছেলেকে নিয়ে ওই মা চলে আসে গ্রামে। শকুনি শকুনকে বলল, হে প্রিয়ে, তারপর কি হলো শোনো। গ্রামের মানুষ কিছু খাবার দিয়ে সাহায্য করেছিল বটে, কিন্তু সেটা বেশি দিনের ছিল না। কোনো আত্মীয় স্বজন তাদের পাশে এসে দাঁড়ায়নি, কারণ তারা যে ছিল গরিব, তাই আপনজনেরা কেউ এগিয়ে আসেনি সাহায্য করতে। এরপর সেই অসহায় মা ছেলেকে মানুষ করার জন্য, বড় করার জন্য লোকের বাড়িতে জিয়ের কাজ করতে শুরু করলো। ধীরে ধীরে ছেলেটি যখন বড় হলো, তখন গ্রামের একটা স্কুলে ভর্তি করে দিল মা। এবং মা তাকে প্রথম শিক্ষা দিয়ে বলল, বাবা অমৃত, জীবনে তোমাকে অনেক বড় হতে হবে, অনেক বড় মনের মানুষ হতে হবে, আর তার জন্য তোমায় ভালোভাবে পড়াশোনা করতে হবে। ছেলেটিও মায়ের কথা শুনে ভালোভাবে মন দিয়ে পড়াশোনা করতে শুরু করলো। সেই ছোট বয়স থেকে ছেলেটা মায়ের কষ্টটাকে ভালোভাবে উপলব্ধি করতে পেরেছিল। ধীরে ধীরে ছেলেটির বয়স যখন 12 বছর হলো, তখন তার মায়ের একটা বিশেষ অসুখ হয়ে গেল। মা প্রথম দিকে চিকিৎসা করাতে চায়নি, ভেবেছিল তেমন কোনো বড় অসুখও হয়নি, তাই সেইভাবে গুরুত্ব দেয়নি। কারণ সে ভেবেছিল যে অর্থ দিয়ে তার চিকিৎসা হবে সেই অর্থ দিয়ে ছেলেটাকে ভালোভাবে পড়াশোনা করাতে পারবে, ভালো খেতে দিতে পারবে। কিন্তু ধীরে ধীরে অমৃতের মা শয্যাশায়ী হয়ে পড়লেন। একদিন অমৃত স্কুল থেকে এসে দেখে তার মা কথা বলতে পারছে না। সে সঙ্গে সঙ্গে বুঝতে পারে যে মা খুবই অসুস্থ বোধ করছে। সে দৌড়ে যেতে চায় ডাক্তার ডাকতে, কিন্তু মা তাকে যেতে দেয়নি। সে বলে, বাবা অমৃত, ডাক্তার আনতে হবে না, আমার হাতে যে আর বেশি সময় নেই বাবা, আমায় যে তোর বাবার কাছে যেতে হবে, তোর বাবা আমায় ডাকছে। আমি জানি আমি তোকে ভালো করে কিছুই দিতে পারিনি, তবে আজ তোকে কিছু কথা বলে যাই বাবা, এগুলো জীবনে সব সময় মনে রাখবে। মায়ের এরকম ধরনের কথা শুনে অমৃতের মন ছোট হয়ে যায়। সে মাকে বলে, মা, এ তুমি কি বলছো? এসব একদম বলবে না, তুমি একদম ঠিক হয়ে যাবে। আমাকে যেতে দাও, আমি ডাক্তারবাবুকে নিয়ে আসি। অমৃতের বাবা বলল, শোন বাবা, তোর বাবা কোনোদিনও কারোর কাছে কিছু চেয়ে খায়নি, তুইও কারোর কাছ থেকে কোনোদিন কোনো কিছু চেয়ে নিবি না। তোর বাবা নীতিবান মানুষ ছিল, কারো কাছ থেকে কোনোদিন কোনো ঋণ করেনি, তুইও কারোর কাছ থেকে কোনোদিন কোনো ঋণ করবে না। আর যদিও তুই ঋণ করিস তাহলে তার শোধ করে দিবে বাবা। ভিক্ষে করবি না, কর্ম করবি, কর্মই শ্রেষ্ঠ। কর্ম করলে কখনো বিফলে যায় না, তা একদিন না একদিন ফিরে আসে। আর মনের ইচ্ছা শক্তিকে সবসময় বাঁচিয়ে রাখবে, এই ইচ্ছা শক্তিই তোকে তোর লক্ষ্যে একদিন পৌঁছে দিবে। এই কথাগুলো মনে রেখে ভালো করে পড়াশোনা করবি, যতই কষ্ট হোক না কেন, কেমন? তোর বাবা এবং আমার ইচ্ছা ছিল তোকে ভালো করে পড়াশোনা করিয়ে একজন ভালো মানুষ করে গড়ে তোলা, কিন্তু আমরা কেউ তোর পাশে থাকতে পারলাম না, কাউকেও তোর পাশে রাখলো না বিধাতা পুরুষ। তবে আমাদের আশীর্বাদ তোর সাথে সব সময় থাকবে বাবা। এই বলে অমৃতের মা মারা গেল। 12 বছর বয়সে নেমে আসে অমৃতের জীবনে এক চরম বিপর্যয়ময় পরিস্থিতি। এবার কি করে সে তার পড়াশোনা চালাবে, কি করে সে তার পেট ভরাবে? ঘরে যা ছিল তা কিছুদিনের মধ্যেই শেষ হয়ে গেল। তারপর সে ভাবল রাতের বেলায় কাজ করবে এবং দিনে স্কুলে যাবে ও পড়াশোনা করবে।
তাই সে রোজ রাতে কাজের সন্ধানে যায়, কিন্তু সব দিন সে কাজ পায় না। যেদিন কাজ পায় সেদিন তার খাওয়া জুটে, কিন্তু যেদিন কাজ পায় না সেদিন সে অভুক্ত থাকে। এইভাবে বেশ কিছুদিন যাওয়ার পর পরপর কয়েকদিন অমৃত কোনো কাজ পায়নি। এইভাবেই সে না খেয়ে দিন কাটাতে থাকে এবং স্কুলে যেতে থাকে। কিন্তু কতদিন এভাবে চলতে পারে? অমৃত বুঝতে পারে যে খিদে পেটে ভালো করে পড়াশোনা করা যায় না, পড়াতে মন বসে না। তাই সে একবার ভাবলো ভিক্ষে করে খাবে, কারো কাছ থেকে কিছু চেয়ে খেয়ে নিবে। কিন্তু তখনই সে তার মায়ের কথা মনে পড়ে যায়, তাই সে ভিক্ষেও করতে পারল না। এইভাবে সে কিছুদিন স্কুলে যাওয়া বন্ধ করে দিল। তারপর একদিন কাজের সন্ধান করতে করতে সে চলে যায় একটা পাশের গ্রামে। আর সে ভাবে, কয়েকটা দিন যদি কাজ করে নেই তাহলে কয়েকটা দিনের পর স্কুলে যাব। কিন্তু সেখানেও তাকে কেউ কাজ দেয় না। আর এদিকে তার পা আর চলছে না, খিদেতে তার শরীরের শক্তি পর্যন্ত চলে গেছে। এমন সময় হঠাৎ একটা ঘর দেখতে পায় সে। সে ভাবল, আর পারছি না, ওই ঘরে গিয়ে কিছু না কিছু চেয়ে খেয়ে নিব। তাই সে ঘরের সামনে এসে ডাকতে লাগলো। কিছুক্ষণ পর ওই ঘর থেকে একজন মাঝবয়সী মহিলা বেরিয়ে আসেন। মহিলাটি দরজা খুলে দেখল 10-12 বছরের একটি ছেলে অসহায় অবস্থায় দাঁড়িয়ে আছে। তাকে দেখে ওই মহিলার খুব মায়া হলো। তিনি বললেন, কে বাবা তুমি? কি চাও তুমি? অমৃত খাবার চাইতে যাইবে, তখনই তার মায়ের কথা মনে পড়ে গেল। তাই সে কিছু না চেয়ে শুধুমাত্র এক গ্লাস জল চাইল। ওই মহিলারও একটি ছেলে আছে যা অমৃতের বয়সী। তাই সে তার মাতৃত্বের অনুভূতি দিয়ে বুঝল যে অমৃত খুবই ক্ষুধার্ত আছে। ছেলেটি বেশ কিছুদিন কোনো খাবার খায়নি। তাই সে বলল, বাবা তুমি একটু অপেক্ষা করো এখানে, আমি জল নিয়ে আসছি। কিন্তু তিনি জল আনলেন না। কিছুক্ষণ পর তিনি এক গ্লাস গরম দুধ এবং কিছু মিষ্টি এনে অমৃতের হাতে দিয়ে বলল, বাবা তুমি এগুলো খেয়ে নাও। অমৃত প্রথমে নিতে চায়নি, কিন্তু খিদে তাকে নিতে বাধ্য করলো। অমৃত দুধ আর মিষ্টি খেয়ে বলল, মা আপনি আমায় এত কিছু খাওয়ালেন, তার বিনিময়ে আমার তো আপনাকে কিছু দেওয়া দরকার। কারণ আমার মা বলেছিল যে কোনোদিন যেন কারো কাছ থেকে চেয়ে কিছু না খাই, কর্ম করেই খেতে বলেছে। কিন্তু আমার কাছে তো কোনো কড়ি নেই।
যদি আপনার বাড়িতে কোনো কাজ থাকে আমি সেই কাজ করে দিতে পারি। ওই মহিলা বলল, বাবা, আমি তোমায় কোনো কিছুর বিনিময়ে খাওয়াইনি, তোমার মতো আমারও একটা ছেলে আছে, তুমিও আমার ছেলের মতো। মা কি ছেলেকে কিছু খাওয়ালে কোনো কিছুর বিনিময়ে দিতে হয়? তবে তোমার আদর্শ দেখে খুবই খুশি হয়েছি। তুমি যদি সত্যি কিছু দিতে চাও তবে যেদিন তোমার ক্ষমতা হবে সেদিন তোমার থেকে যে অসহায় থাকবে তাকে তুমি সাহায্য করো। তখন ছেলেটি ওই মাকে প্রণাম করে সেখান থেকে চলে গেল। তারপর একদিন ওই মহিলা ছেলেটির স্কুলে গেলেন, কারণ ওই মহিলার ছেলেটিও ওই স্কুলেই পড়তো। সেখানে গিয়ে মহিলাটি দেখতে পেল যে অমৃত স্কুলের ফুলবাগানে জল দিচ্ছে। সবাই যেখানে স্কুল ছুটি হলে বাড়ি চলে যায়, সেখানে ছেলেটা স্কুল ছুটি হওয়ার পর জল দিচ্ছে দেখে স্কুলের প্রধান শিক্ষকের কাছে এর কারণ জানতে চাইল। শিক্ষক বললেন, ও নিজে নিজের পড়ার খরচ বের করে এইভাবে। ওকে আমি অনেকবার বলেছি যে তোমার পড়ার খরচ আমি চালাবো, কারণ ও খুব ভালো ছাত্র, খুব মেধাবী, কিন্তু ও রাজি হয়নি। ও কোনোভাবেই কারো দান নেবে না। ও বলে ওর মা বাবার দেওয়া শিক্ষা মেনেই ও চলবে, আদর্শবান ছেলে ও। তখন ওই মহিলাটি বলল যে আপনি ওকে বলুন ও যেন আর কোথায় কাজে না যায়, ও যেন স্কুলে শুধু দিনে একবার ওই ফুল গাছগুলোতেই জল দেয়, আর আমি ওর পড়াশোনার সব খরচ দেব। এতে ওর কাজও হবে আর পড়াশোনারও অসুবিধা হবে না। কিন্তু এটা ওকে জানাতে পারবেন না, ওকে জানালে ও কোনো কিছুতেই রাজি হবে না। এরপর থেকেই ওই মহিলা প্রতি বছর স্কুলের খরচ ও অমৃতের পড়াশোনার যা খরচ লাগে সব কিছুই দিয়ে আসতো। একটা সময় অমৃত অনেক ভালো রেজাল্ট করে গ্রামের স্কুল ছেড়ে শহরের স্কুলে চলে যায়। সেখানে গিয়ে সে একটা চাকরি করে ও পড়তে থাকে। এদিকে ওই মহিলার ছেলেও পড়াশোনা করে গ্রামের মধ্যেই একটা ভালো ব্যবসা করে বেশ কিছু টাকা পয়সা রোজগার করে। সেও মাকে নিয়ে ভালোই ছিল, বেশ চলছিল এইভাবে কয়েকটা বছর। একদিন হঠাৎ ওই মহিলা অসুস্থ হয়ে পড়েন। গ্রামের ডাক্তার তাকে শহরে গিয়ে চিকিৎসা করাতে বলে আর বলে এর জন্য অনেক টাকার দরকার। ওই মহিলা যেতে চায় না, কারণ অত টাকা তাদের নেই। ছেলে ছোটোখাটো একটা ব্যবসা করে, তার ছেলে কিন্তু সেটা শুনতে নারাজ। ছেলের ইচ্ছে সে শহরে নিয়ে ডাক্তার দেখাবে তার মাকে। তার মাকে বলে, মা, তুমি ভালো না থাকলে আমি ভালো থাকবো না, তুমি তো আমার জগৎ। তাই যত টাকা লাগে আমি জোগাড় করব, কিন্তু তোমাকে শহরে ডাক্তারের কাছে নিয়ে যাব।
তুমি একদম চিন্তা করো না। এরপর ছেলেটি তার মাকে নিয়ে চলে যায় শহরের এক বড় হসপিটালে। সেখানকার সব থেকে বড় ডাক্তারকে দেখায় সে। সেই ডাক্তার বলে, এনাকে অপারেশন করাতে হবে, তা না হলে বাঁচানো সম্ভব হবে না, তবে এর জন্য অনেক টাকা দরকার, বিদেশ থেকে বড় ডাক্তারের ব্যবস্থা করতে হবে। ছেলেটি বলল, আপনি অপারেশনের ব্যবস্থা করুন, আমি টাকা নিয়ে আসছি। ছেলে ভাবল, বাড়ি ও ব্যবসা সব কিছু বিক্রি করে দেব, তবু মায়ের চিকিৎসা করাবো। এদিকে বড় ডাক্তার এসে সেই মহিলার অপারেশন করালো, কিন্তু ছেলে বাড়ি ও ব্যবসা কোনোভাবেই বিক্রি করতে পারল না। অসহায় হয়ে মায়ের কাছে বসলো ছেলেটি। তার মা অনেকটাই ভালো এখন। মা বলল, কি রে খোকা, টাকা জোগাড় করতে পারলি? ছেলে বলল, না মা, টাকা জোগাড় করতে পারিনি। এমন সময় একটি লোক ঘরের ভিতরে এসে একটি কাম মায়ের হাতে দিয়ে বলল, এই যে এটা আপনাদের বিল, এটা আপনাকে দিতে বলল বড় ডাক্তারবাবু। মা ভয়ে ভয়ে কামটি খুলছে আর ভাবছে, না জানি কত টাকার বিল মেটাতে হবে, কিন্তু কিভাবে মেটাবো। ভাবতে ভাবতে খামটি খুলল, খুলে দেখে তার ভিতরে ছোট্ট একটি চিঠি, কোনো বিল নেই। সেখানে লেখা, মা, আপনি তো আপনার বিল অনেক আগেই দিয়ে দিয়েছেন, এক গ্লাস দুধ ও মিষ্টি খাইয়ে এবং আমার স্কুলের পড়াশোনার খরচ দিয়ে। আমি সেই ছেলে অমৃত। চিঠিটা পড়তে পড়তে মায়ের চোখে জল এসে গেল। এমন সময় অমৃত ঘরে এসে ঢুকলো, আর তখন মা তাকে জড়িয়ে ধরল। তারপর ওই মা তার নিজের ছেলেকে সব কথা খুলে বলল। তো বন্ধুরা, জীবনে অনেক কষ্টের দিন আসবে, অনেক বাধা আসবে, কারণ জীবন মানেই সংগ্রাম, যুদ্ধ। নিজেকে এমন আদর্শে তৈরি করতে হবে যে কোনো বাধাই যেন বাধা না হতে পারে। পরিস্থিতি যেমনই হোক না কেন হার মানা যাবে না। সমস্যার মুখোমুখি দাঁড়িয়ে তার সমাধান করতে হবে। সমস্যার থেকে দূরে যাওয়া যাবে না। সমস্যার থেকে যত দূরে যেতে চাইবেন, সমস্যা তত আপনার পিছু নেবে। আর অসহায় মানুষদের পাশে দাঁড়াতে হবে। জীবনে কখনো কাউকে সাহায্য করে দেখুন, তার অনেক গুণ আপনি ফিরে পাবেন আর মনে ভীষণ শান্তি উপভোগ করবেন। এটাই প্রকৃতির নিয়ম। আর এই কথাটাই একদম সত্যি যে কর্ম ভাগ্য তৈরি করে। ভাগ্য এমনি এমনি তৈরি হয় না, কর্ম থেকেই ভাগ্য তৈরি হয়। তাই কর্মই শ্রেষ্ঠ, কর্মই বড়। যেমন কর্ম করবে তেমনি ভাগ্য তৈরি হবে। তাই ভালো কর্ম করুন, অসহায় মানুষদের সাহায্য করুন, ভালো থাকবেন। তো কেমন লাগলো আজকের এই ভিডিওটি কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো আজকের মতো এইটুকুই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।